ওরা 1971 সালে রাজাকারদের দোসর। ওরা যদি রাজাকারের দোসর না হতো তাহলে আন্দোলন করত না। মুক্তিযোদ্ধারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে লাল সবুজের পতাকা এনে দিয়েছে। আজকে স্বাধীনতা পেয়েছি বিধায় Bangladesh এর ভূখণ্ড হয়েছে। আজকে আপনারা এই স্বাধীনতার বিরুদ্ধে আন্দোলন করতেছেন। আন্দোলনে শরিক হয়েছে কারা জানেন? আন্দোলনে শরিক হয়েছে জামাত বিএনপির এজেন্ডা। জামাত বিএনপির এজেন্ডা এই আন্দোলনে শরিক হয়েছে। আমি বলতে চাই, আপনারা ঘরে ফিরে যান। আপনারা 1971 সালে যে স্বাধীনতা হয়েছে তার বিরুদ্ধে আপনারা যুদ্ধ ঘোষণা করেছেন। আমরা মুক্তিযোদ্ধা পক্ষের শক্তি, মুক্তিযোদ্ধার সন্তানেরা এই সংগ্রামে, এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত। যতক্ষণ পর্যন্ত তোমরা আন্দোলন চালিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ পর্যন্ত এটি ওরা আন্দোলন করে ততক্ষণ পর্যন্ত রাস্তায় থাকবো। আমি আন্দোলনকারীদের বলবো, আপনারা ঘরে ফিরে যান এবং সঠিক পথ অবলম্বন করেন। আমাদের যদি যা কিছু সংগ্রাম আমাদের নেতৃবৃন্দ আছে তাদের মাধ্যমে দিক নির্দেশনা আসবে, যে নির্দেশনা আসবে আমরা বাস্তবায়ন করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করবো ইনশাআল্লাহ।